শুক্রবারের তীব্র ভূমিকম্পের রেশ কাটতে না কাটতে রাজধানী সহ আশেপাশের এলাকায় ফের ভূমিকম্প অনুভূত হয়েছে। এবারের উৎপত্তিস্থল রাজধানীর বাড্ডা এলাকা। শনিবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সন্ধ্যা 6টা 6 মিনিটে ভূকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 4.3। এটি একটি হালকা মাত্রার ভূমিকম্প। এদিকে সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে আশুলিয়ার বাইপাইলে ভূমিকম্প অনুভূত হয়। বাইপাইলে রিক্টার স্কেলে 3.3 মাত্রায় অনুভূত হওয়া ভূমিকম্প শুক্রবার 21 নভেম্বর হওয়া কম্পনের আফটার শক বলে নিশ্চিত করেন ভূমিকম্প গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির। এর আগে শুক্রবার সকাল 10টা 38 মিনিটে 26 সেকেন্ডে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। নরসিংদীর মাধবদীতে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7। এতে 10 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে, আর আহত হয়েছেন কয়েকশো মানুষ।